মনে কত আশা নিয়ে গেলাম ঠাকুর দেখতে, কিন্তু ঠাকুর না দেখিয়ে আমাদের ফিরে আসতে হলো। প্যান্ডেলে ঢোকার মুখে যে এইভাবে আটক করে দেবে সত্যি ভাবতে পারিনি, মনে খুব কষ্ট হলো।
Hello friends, welcome back to my channel your Debanshi. আশা করি তোমরা যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি দশমীর দিন বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে, আর দেখো ঠাকুর দেখতে গিয়ে যেসব ঠাকুর দেখলাম সেটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমরা যে মেডেলগুলো দেখতে পাচ্ছ, আসলে এই মেডেলগুলো এই মণ্ডপগুলো জিতেছে। ভালো ভালো মণ্ডপ, পুজো মণ্ডপে যে পুজোর যে প্যান্ডেল তৈরি হয়, থিম করে এরা, সেই থিমগুলো যদি ভালো হয় এরা সেখান থেকে এই প্রাইজ হিসেবে এগুলো পায়। তো এটা হচ্ছে আমার কাছের শহর আরামবাগের দৌলতপুর এলাকার পুজো মণ্ডপ। এরা এই থিমটা এবছর করেছে, তো খুব সুন্দর লাগছিল, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সেকেন্ড যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম রাস্তার মানে মেন রোডের পাশেই একদম। সেখানে প্রচণ্ড ভিড় হয়েছিল, সেই জন্য যানজটও কিছুটা তৈরি হচ্ছিল, কিন্তু পুজো কমিটির সদস্যরা সেভাবে যানজট তৈরি হতেও দেয়নি, তারা যথেষ্ট সচেতন ছিল। তো আমরা এই প্যান্ডেলের ভিতরে ঢুকেছিলাম। এই প্যান্ডেলটা অসম্ভব সুন্দর হয়েছিল। প্রজাপতি মানে ভিতরে সমস্ত প্রজাপতি। তো বন্ধুরা দেখো, ঠাকুর দেখতে বেরিয়ে এই একটা ঝামেলা হয়েছিল। আমার মেয়ে Debanshi, সে কিন্তু একদম কোল থেকেই নামছিল না। সব বাচ্চারা দেখছি ছুটোছুটি করে দেখছে, ঠাকুর দেখছে, হাত ধরে বাবা মায়ের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার মেয়ে কোল থেকে নামার সিন নেই। ও তো ওর বাপির কোলে দেখতে পাচ্ছ যে আগে আগে যাচ্ছে, একটা বেলুন কিনেছে, সেই বেলুনটা নিয়ে ও যাচ্ছে, আর তার সাথে কোল থেকে নামছেই না, আর যদিও বা নামছে তো আমার কোলে উঠে পড়ছে। কি করা যায় এই। তো বন্ধুরা দেখো, আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম অনেক আশা নিয়ে যে আরামবাগেতে অনেক ভালো ভালো ঠাকুর আসে আর অনেক ভালো ভালো প্যান্ডেলও হয়, কিন্তু আমাকে মন মনটা খারাপ করে ফিরে আসতে হয়েছিল হতাশা নিয়ে। একটা মজার ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে রাত্রে গেছি, মানে সন্ধে সন্ধে করে বেরিয়েছি, তো প্যান্ডেল ঘুরে দেখতে দেখতে অনেক সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো রাত হয়ে যাওয়ার জন্য আমরা মানে অলি গলি কিছুই বুঝতে পারছিলাম না। ওই দিন কেন এরকম হচ্ছিল, প্রত্যেকবার একটা অন্য গলিতে চলে যাচ্ছি, মানে মেন ঠাকুরের কাছে যাওয়ার জায়গায় ঠিক অন্য জায়গায় চলে যাওয়া হচ্ছে। আর আমরা গিয়েছিলাম বাইকে করে ঠাকুর দেখতে, তো বারবার ধরে সেই এই গলি থেকে ওই গলি, ওই গলি থেকে এই গলি, শুধু ফালতু ঘুরেই গেছি, কিন্তু মন্দিরের কাছে, ঠাকুর মণ্ডপের কাছে আর পৌঁছতেই পারছিলাম না। তো সেই জন্য মানে তিনটে ঠাকুর দেখেই চলে আসতে হয়েছে। তো দেখো এই মন্দিরটায়, এই মণ্ডপে পৌঁছানোর আগে এখানেতে আমাদেরকে আটক করে দেওয়া হয়েছে, কারণ কিছু কিছু মানে দর্শনার্থীকে ঢুকতে দেওয়া হচ্ছে আর কিছু জনাকে মানে মানে ঘিরে রাখা হচ্ছে, যাতে মানে আগের যারা গেছে তারা আগে বেরিয়ে গেলে তারপরে পরের সবাইকে ঢুকতে দেওয়া হবে। তো এটাই ওরা নিয়ম করেছে ওখানে। তো একজনের সাথে ওই পুজো কমিটির সদস্যের একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছিলো ওখানেতে, যে কেন আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। আর কমিটির সদস্যরা বলছে এটা আমাদের থার্মোকলের মণ্ডপ তৈরি হয়েছে, তো থার্মোকলগুলো একসাথে অনেকজন ভিড় করলে এগুলো ভেঙে যেতে পারে, তো ওই জন্য ওখানেতে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছিলো। তো যাই হোক, পরে আমাদেরকে আবার ঢুকতে দিল। তো ঢুকে দেখো এটা হচ্ছে মন্দিরের প্রতিমাটা, আর এখানে ব্রাহ্মণরা বসে আছে। বন্ধুরা, ভিডিও করতে করতে আমার হঠাৎ মনে হলো যে আমি তো ভিডিওর মধ্যে নিজেকে একবারও দেখানো হয়নি। তো দেখো এখানেতে আমি নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি যে আমি কীরকম সেজেছি, তোমরা একটু বলো কমেন্টে আমাকে কেমন লাগছে। তো আমি এখানে একটু স্টাইল মেরে নিচ্ছি দেখো। আরামবাগে কিন্তু আমরা যে প্যান্ডেলগুলো দেখলাম সেগুলো ছাড়াও আরও দুটো মানে খুব ভালো প্যান্ডেল হয়, কিন্তু সেখানে আমরা যেতে পারলাম না দুর্ভাগ্যবশত। মানে বাইক ওখানে ঢুকতেই দিচ্ছিল না, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো আর পুলিশ বলছিল যে বাইকটা অনেক দূরে রেখে এসে তারপরেই আমাদেরকে হেঁটে হেঁটে সেখানে যেতে হবে। তো বা মাম্মা তো কোল থেকে নামছেই না, ওই অবস্থায় আমরা হেঁটে হেঁটে অত দূর গিয়ে ঠাকুর দেখতে পারবো না, তাই ফিরে আসতে হলো। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।